আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি all Design থেকে। আজকে all Design থেকে শরীয়তপুর ভেদরগঞ্জ লালচান ভাইয়ের বাসায় চলে আসছে। উনি প্রবাস থেকে উনার বিল্ডিংয়ের থাই গ্লাস, বারান্দার গ্রিল, সিঁড়ি এবং মেইন গেট, বিল্ডিংয়ের যা কিছু কাজ ছিল সবগুলোই অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো আমরা আজকে কমপ্লিট করে ডেলিভারি করেছি। সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। আর লালচান ভাই কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছিল। আর আমরা যে বাইরের জন্য তৈরি করেছি স্টেনলেস স্টিলের স্টিল টেক কোম্পানির যে সিঁড়িটা, এটা হচ্ছে সম্পূর্ণ এসএসআর মালামাল। বাইরের বারাসাতে যা যা মাল লাগিয়েছে সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির মাল, সবগুলা মালও হচ্ছে 1.2, গেটটা হচ্ছে 1.5 মিলি। আর আমরা কিন্তু বাইরের জন্য যে সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা হচ্ছে 1.2 দিয়ে নিয়েছি মাত্র 700 টাকা, যেটা 50 টাকা ডিসকাউন্টে বর্তমানে দিতেছি। এখানে একটা হালকা মডেল একটা সিঙ্গেল দরজা দিয়েছি, এটা গ্রিল সিস্টেম প্রতি কেজি 125 টাকা। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করে বা এই ধরনের মালগুলো কি কালারগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না? আসলে এই যে মালগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না অরিজিনালি গোল্ডেন কালার, যে মালগুলো পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আর এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে স্টিল টেক কোম্পানির 1.5 মিলি মাল, যে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এসএস এর রাজকীয় গেটটা, যে গেটটা 7 ফিট বাই 7 ফিট, আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র 73,500 টাকা। যদি এসএস কালার হয়। যদি গোল্ডেন কালার এটার মতো নিতে চান তাহলে 83,500 টাকার মাধ্যমে নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট মাত্র 1600 টাকা, 1700 টাকা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 68,000 টাকার মাধ্যমে নিতে পারবেন। এটা প্রতি স্কোয়ার ফিট বর্তমান মূল্য হচ্ছে 1600 টাকা, এটা আগের প্রাইস ছিল 1700 টাকা। আর বাইরের জন্য তৈরি করেছি এসএসের বারান্দার গ্রিল ডিজাইন, যে বারান্দার গ্রিল ডিজাইনটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট 1.2 মিলি স্টিল টেক কোম্পানির মাল, যেটা 700 টাকা, যেটা কলসের নিচ থেকে উপর পর্যন্ত পুরোপুরি পাইপ রয়েছে। এবং কলসগুলো যদি আমরা ভিতরে শর্ট বা কাটিং টুকরো বেল ব্যবহার করি তাহলে খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা এই জন্য ভালো সুদক্ষ কারিগরিতে তৈরি করার কথা বলি, তাহলে কাজের কোয়ালিটি এবং কাজের মান 100% একুরেট হবে। বাইরের জন্য যে এসএসের গ্রিলগুলো আপনি যদি এই জন্য মালামাল তৈরি করেন তাহলে 1.2 দিয়ে 500, 1.5 দিয়ে 600 থাই গ্রিলগুলো নিতে পারবেন। আর যে থাই গ্লাস প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে 480, নেট ছাড়া নেট সহকারে 580 টাকা, যেটা 1.2 মিলি কাই কোম্পানি অ্যালুমিনিয়াম চাকা লক থাইল্যান্ডের কাইয়ের মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে এই ধরনের মালগুলো হচ্ছে বাহির থেকে দেখা যাবে না, ভিতর থেকে দেখা যাবে। এই ধরনের থাই গ্লাস কিন্তু আমরা ব্যবহার করেছি। আর থাই গ্লাসের থিকনেসটা হচ্ছে 6 মিলি। আবার আপনি যদি অন্যান্য ব্ল্যাক বা golden glass, golden frame ব্যবহার করেন তাহলে আপনার খরচটা একটার উপর ডিপেন্ড করবে। আর আমরা কিন্তু সিঁড়ি এই ধরনের কলস ডিজাইনের সিঁড়িটা কিন্তু সৌন্দর্যটা বেশি ফোটার কারণটা হচ্ছে কি, এই কলস ডিজাইনটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন। এটা 2025 সাল পর্যন্ত সবচেয়ে ভাইরালের ট্রেন্ডিংয়ে থাকবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কি, এটার নিচ থেকে উপর পর্যন্ত যে আমরা সম্পূর্ণ মালগুলো ব্যবহার করি সবগুলো সলিড মাল। যে সলিড মালগুলো কিন্তু হালকা নয়, অনেক হেভি, অনেক স্ট্রং এবং রাজকীয় একটা ডিজাইন। আপনি আপনার বারান্দা এবং মেইন গেটে আপনি এই কলস ডিজাইনটা খুবই এরকমভাবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের শুধু চাই একটা কারখানা, আমাদের চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় তৈরি করি। আর আপনি যদি অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের প্রথমে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি 20-30 হাজার টাকা, আর মাল পাওয়ার পরে পুরো টাকা পে করতে হয়। এ হচ্ছে সিস্টেম। আর আমাদের কারখানা থেকে যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি কারখানাগুলো ভিজিট করে আপনি সরাসরি অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ এই ধরনের মালামাল, গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি সব জায়গাতে সুবল্য মূল্যে আমরা বিক্রি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।